আমি হলাম একজন জলিলুল কদর পয়গম্বর, আমার বাবাও পয়গম্বর, আমার দাদাও পয়গম্বর, করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। আমার বাবাও পয়গম্বর, দাদাও পয়গম্বর, আমি কেমনে তকদিরকে মানব না, তকদির বিশ্বাস করব না, এটা কেমন কথা বললাম? ইউসুফ নবী এবার ডাক দিয়ে বলে, আব্বা জান, সত্যি যদি আপনি তকদির বিশ্বাস করে থাকেন তাহলে আমি আপনার কাছ থেকে সাত বছর বয়সে আপনার দৃষ্টির আড়ালে চলে গেছি। আপনি আমার জন্য এত বেশি কান্নাকাটি করলেন, কানতে কানতে আপনার চোখের জ্যোতি চলে গেছে, আপনি অন্ধ হয়ে গেলেন। যদি আপনি তকদির বিশ্বাস করে থাকেন অবশ্যই আপনার এই কথা বিশ্বাস থাকা লাগতো যে আমার ছেলে আমার কাছে থাকলে আল্লাহর তকদিরের মধ্যে যদি তার সুখ শান্তি আরামায়েশ থেকে থাকে, আমার কাছে থাকলে যেমন আমার ছেলে আরামায়েশে শান্তিতে নিরাপত্তায় থাকবে, আমার দৃষ্টির আড়ালে থাকলেও সে শান্তিতে আরামে আয়েসে নিরাপদে থাকবে। আর যদি আমার ছেলের কপালের মধ্যে দুঃখ দুর্দশা চিন্তা টেনশন তকদিরে থাকে, দূরে থাকলে যেমন দুঃখ দুর্দশা, আমার কাছে থাকলো আমার কোলে থাকলো অবশ্যই তাকে সেই দুঃখ দুর্দশা পোহাতে হবে। এই প্রথম সাক্ষাতে ইউসুফ নবী জিজ্ঞেস করে, আব্বু, আজ থেকে প্রায় সত্তর বছর পূর্বে আপনি আমাকে হারিয়ে কানতে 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 আপনার দুই চোখ অন্ধ হয়ে গেছে। আব্বা জান, এক বছরের নবজাত, এক বছরের সন্তান আর আমার ভাই নবজাতক বিনিয়ামিন, আমরা দুইজন মা মরা বাচ্চা আপনার হাতে আদর যত্নে লালিত পালিত হচ্ছিলাম। সাত বছর বয়সে আমার সৎ ভাইয়েরা আপনার কাছ থেকে প্রতারণা করে নিয়ে গেল। সত্তর বছর পরে আপনি আমার লগে দেখা করতে আসলেন। ও আব্বাজান, আপনার কাছে আমার একটি বড় প্রশ্ন আছে। বাবা বলেন, কি প্রশ্ন? ও আব্বাজান, আপনি কি আল্লাহর তকদির বিশ্বাস করেন না? তকদিরের ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ পাক যদি আপনার আমার তকদিরের মধ্যে ভালাই রাখে, দুনিয়ার কেউ আমার কিঞ্চিত ক্ষতি করতে পারবে না।
আল্লাহ পাক যদি আমার কপালে দুঃখ দুর্দশা রাখে থাকে, দুনিয়ার সমস্ত শক্তি একত্রিত হইয়া আমাকে সুখী বানাইতে পারবে না। এটার নাম তকদির। আমরা ঈমানের মধ্যে আল্লাহর উপর যেমন ঈমান, ফেরেশতার উপরও যেমন ঈমান, একশত চারখানা কিতাবের উপর যেমন ঈমান, তিনশত চোদ্দ জন রসুলের উপরে যেমন ঈমান, তেমনি ভাবে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দ যা কিছু হয় কেবল একমাত্র শুধুমাত্র কার পক্ষ থেকে হয়? একটু আওয়াজ করে বলেন, আল্লাহর পক্ষ থেকে। ইয়াকুব নবী ডাক দিয়ে বলে, বাবা ইউসুফ, তুমি এটা কেমন কথা বললা? তকদিরের উপরে তো একজন সাধারণ মুমিন বান্দাও বিশ্বাস রাখে, তকদিরের উপরে আস্থা না রাখলে, বিশ্বাস না রাখলে তো সেই মুমিন নয়। আর আমি হলাম একজন জলিলুল কদর পয়গম্বর, আমার বাবাও পয়গম্বর, আমার দাদাও পয়গম্বর, করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। আমার বাবাও পয়গম্বর, দাদাও পয়গম্বর, আমি কেমনে তকদিরকে মানব না, তকদির বিশ্বাস করব না, এটা কেমন কথা বললাম? ইউসুফ নবী এবার ডাক দিয়ে বলে, আব্বা জান, সত্যি যদি আপনি তকদির বিশ্বাস করে থাকেন, তাহলে আমি আপনার কাছ থেকে সাত বছর বয়সে আপনার দৃষ্টির আড়ালে চলে গেছি। আপনি আমার জন্য এত বেশি কান্নাকাটি করলেন, কানতে কানতে আপনার চোখের জ্যোতি চলে গেছে, আপনি অন্ধ হয়ে গেলেন। যদি আপনি তকদির বিশ্বাস করে থাকেন, অবশ্যই আপনার এই কথা বিশ্বাস থাকা লাগতো যে আমার ছেলে আমার কাছে থাকলে আল্লাহর তকদিরের মধ্যে যদি তার সুখ শান্তি আরামায়েশ থেকে থাকে, আমার কাছে থাকলে যেমন আমার ছেলে আরামায়েশে শান্তিতে নিরাপত্তায় থাকবে, আমার দৃষ্টির আড়ালে থাকলেও সে শান্তিতে আরামে আয়েসে নিরাপদে থাকবে। আর যদি আমার ছেলের কপালের মধ্যে দুঃখ দুর্দশা চিন্তা টেনশন তকদিরে থাকে, দূরে থাকলে যেমন দুঃখ দুর্দশা, আমার কাছে থাকলো আমার কোলে থাকলো অবশ্যই তাকে সেই দুঃখ দুর্দশা পোহাতে হবে। এই বিশ্বাস যদি আপনার থাকতো, তাহলে আমার বিয়োগের বেদনায় ব্যথায় আপনি এত বেশি কানলেন, কানতে কানতে অন্ধ হয়ে গেলেন, এটা তো কানতেন না।
ও আমার পালাকাটার মুরব্বী অল, ভাই অল, বন্ধু অল, মা বোন অল, ভালো করে শুনুন। ইয়াকুব আলাইহিস সালাম তখন উত্তরে বলে, ও আমার পুত্র, ও আমার কলিজার টুকরা ইউসুফ, তোমার বিশ্বাস ধারণা সম্পূর্ণ ভুল। আমি তোমার সুখ শান্তি আর দুঃখ দুর্দশার চিন্তা করে কাঁদি নেই, কানতে কানতে অন্ধ হই নেই। এটা তো আমি নবী হিসাবে আমার জন্য মোটেও মানায় না, কারণ আমি তোমার দুঃখ দুর্দশার সুখ শান্তির চিন্তায় কাঁদবো আর হাসবো এটা তো কল্পনাই করতে পারি নাই, বরং আমি এই জন্য কেঁদেছি। ও সন্তান, তুমি আমার ছেলে, আমি তোমার জন্মদাতা বাবা, আল্লাহর দেওয়া তুমি সন্তানের সব কিছু দেখশন করার আমানতদারি আমি বাবার কাছে। যেহেতু আমার সন্তান সাত বছর থেকে আমার দৃষ্টির আড়ালে চলে গেছে, আল্লাহর দেওয়া আমানত আমি রক্ষা করতে পারি নাই, কে আমার আমানতটা রক্ষা করবে? কোথায় আমার ছেলে জানি না, জিন্দা আছে না মারা গেছে, সুখে আছে না দুঃখে আছে, কোন হালতে, কোন দেশে, কোন গ্রামে আছে, এটার খবর পর্যন্ত আমার কাছে নাই। এই জন্য আমানতদারি রক্ষা করতে পারি নাই। কে আমার আমানতটা দায়িত্বটা পালন করতেছে, এই আমানতের চিন্তায় কিন্তু আমি কানতে কানতে অন্ধ হয়ে গেছি। সন্তানের সুখ দুঃখ দুঃখ দুর্দশার চিন্তায় আমি কান্দি নাই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ময়দানে মাশর একদিন হবে বিচার দিবস। সেই বিচার দিবসে যারা বাবা তোমার সন্তান সন্ততিকে কোন পথে পরিচালনা করেছ, কাদের সাথে উঠা বসা করাইছ, নামাজের সাথে না বেনামাজের সাথে, তোমার ছেলে খেলাধুলা কার সাথে করে, নামাজির লগে না বেনামাজির লগে, ইসলামপন্থীর লগে না সেকুলার পন্থীর সাথে, ধর্ম ধর্ম ধার্মিক মানুষের সাথে না ধর্মদ্রোহী তাদের সাথে, এটার জন্য আল্লাহর দরবারে অবশ্যই আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।